পাকিস্তানের সেনাপ্রধানকে ফোন, উত্তেজনা কমানোর আহ্বান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিওর। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গতকাল শুক্রবার পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে ফোনে কথা বলেছেন। তিনি পাকিস্তান ও ভারতকে উত্তেজনা কমাতে পথ খুঁজে বের করার আহ্বান জানিয়েছেন। গতকাল মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে একথা জানানো হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে আরও বলা হয়েছে, ভবিষ্যতে যেন এমন সংঘাত এড়ানো যায় সে লক্ষ্যে গঠনমূলক আলোচনা শুরু করতে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সহযোগিতার প্রস্তাব দিয়েছে মার্কো রুবিও। পাকিস্তান জানিয়েছে, আজ শনিবার ভোরে তারা ভারতের সামরিক অভিযান শুরু করেছে। এই অভিযানে ভারতের উত্তরাঞ্চলে অবস্থিত একটি ক্ষেপণাস্ত্রাগার সহ একাধিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ভারত পাকিস্তানের মধ্যে চলমান এই সংঘাতকে গত তিন দশকের মধ্যে সবচাইতে ভয়াবহ বলে মনে করা হচ্ছে। দক্ষিণ এশিয়ার এই পারমাণবিক অস্ত্রধারী দুই দেশ গত বুধবার থেকে একে অপরকে লক্ষ্য করে পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে। গত মঙ্গলবার দিবাগত গভীর রাতে ভারত পাকিস্তানের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর উত্তেজনার পারদ বেড়ে যায়। ভারতের দাবি, কাশ্মীরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র পেহেলগামে হামলার জবাব হিসেবে তারা ওই ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। দুই দেশের মধ্যে সংঘাত, ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর গোলাগুলি চলছে। গত কয়েক দশকের মধ্যে এটি দুই দেশের মধ্যে সবচেয়ে বড় সংঘাত হিসেবে দেখা হচ্ছে। এখন পর্যন্ত দুই দেশের পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হয়েছেন।